আসসালামু আলাইকুম আবৃত্তি করার চেষ্টা করছি পল্লী কবি উদ্দিনের আসমানি কবিতাটি আশা করি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আসমানিরে দেখতে যদি তোমরা সবে যাও রহিমদিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হাড় সাক্ষী অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে অভাব আসি পরনে তার শতেক তালি শতেক ছেঁড়া বাস সোনালি তার গার বরণের করছে উপহাস হোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে শেষুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলাপানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক সীতা বিষগুলি জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলসেপিলে নিতুই যে জ্বর তার বদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর